রাত বিশ্বকর্মা পুজো তবে এরই মাঝে নিম্নচাপের জেরে চার দিন ব্যাপী অবিরাম বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ায় বিপন্ন হয়ে উঠেছে জনজীবন ক্ষতিগ্রস্ত হয়েছেন বিশ্বকর্মা ঠাকুর বিক্রেতা সহ ফুল চাষীরা বৃষ্টিতে নষ্ট হচ্ছে সমস্ত ফুল এবং সাথে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি এতে চিন্তিত সকল বিক্রেতা সহ ক্রেতারা তবে আজ মঙ্গলবার বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি অনেকটাই কমে যাওয়ায় বিশ্বকর্মার পুজোর বাজার করতে শুরু করে দিয়েছেন যারা অনেকেই বিক্রেতারা কি বলছেন দেখুন আমাদের কোনো বেচাকেনা নেই ওইভাবে বসে বসিয়ে খাওয়া দাওয়া হচ্ছে হোটেল মালিকের সঙ্গে ওইভাবে বলা হচ্ছে যে আমাদের অন্তত খেতে দেন তারপরে আমরা যদি ব্যস্ত পারি আপনাকে দিয়ে যাবো আর নাইলে আর কি করবো আমরা এসেছি পশুদের বাইরে বেরোতে পারছি না এক এক ভাবে চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি জল জল যা জল আজকে সামান্য দশ পনেরো মিনিটই বেরোয় তাছাড়া বেরোতে পারছি না কি মনে হচ্ছে কতটা সমস্যার মধ্যে মনে হচ্ছে এখন তো ব্যাপক সমস্যা এখন সমস্যা মানে ব্যাপক সমস্যা এখন কোন কাজ আমাদের ধরুন এই বিক্রি করলি খাওয়া দাওয়া হয় বিক্রি করলি বাড়ি ঘরের ধরে যাওয়া হয় এখন যেতেও পাচ্ছি না বসিরহাট থেকে এসছি বায়াপুর ঠান্ডা মেঘলা বাজার বাজার আছে কি মনে হচ্ছে জল বৃষ্টির জন্য সমস্যা জল তো বৃষ্টি হচ্ছে তার মধ্যে সরকারের ছুটি ঘোষণা করে দিয়েছে এই ছুটি ঘোষণা না হলে ভালো হতো তো এ বারো মাসে তেরো পার্বণ আমরা জানি পুজো বিশ্বকর্মা পুজো এই সময় তো ভালো বাজার হবার কথা বাজার মানে এককার জন্য পাঁচ কিলো নিচে আপেল নাই না এই বিশ্বকর্মা পুজো সব থেকে গ্যারেজে বাড়িতে পুজো গাড়ি না গাড়ি পুজো মূল কারণটা কি বৃষ্টি মূল কারণ বৃষ্টি তো সকাল সকলে ছুটি ঘোষণা আছে রাজ্য সকলের ছুটি ঘোষণা এর জন্য বাজার খারাপ ছুটি ঘটনার সময় তো পুজোর কোনো সঙ্গ নেই আর ছুটির লোক অফিসের লোকের ফলটা কিনবে না ছুটি থাকলে ফলটা এগুলো কিনবে সমস্যা একটাই সমস্যা বৃষ্টি বৃষ্টির জন্য ঠাকুর কাস্টমার আসতে পারছে না বা আমার ঠাকুর নিয়ে আসতে পারছি না বাড়ি থেকে নিয়ে এসে রাখবো কোথায় বৃষ্টি দিনে ঠাকুর ভাবি তো মাটি ভিজে গেলেই গলে যাবে নষ্ট হয়ে যাবে চার দিন ধরে বৃষ্টিটা নেমেছে চার দিন ধরে এখনো শুনছি নাকি এখনো মঙ্গলবার বুধবার অব্দি হওয়ার চান্স আছে এত বছর ধরে তো আপনি আপনারা মূর্তি বিক্রি করছেন বেশি বেশি সমস্যা বৃষ্টির জন্যই ওয়েদার যদি ঠিক হতো ঠাকুর দিচ্ছে তাহলে তো ভালোই হতো আর সময় নেই সময় নেই কালকেই পুজো সকাল মানে যেটুকু আপনাদের রাত যেটুকুন রাত কি মনে হচ্ছে বৃষ্টিটার দিকে তাকিয়ে রয়েছে বৃষ্টির দিকেই তাকিয়ে আছে বৃষ্টিটা যদি কমে তাহলে কাস্টমার এই যেমন কম এখন তাই কাস্টমার দু একটা আছে বৃষ্টি এখন ছিল কোনো কাস্টমারই ছিল না

জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে একটু তো বাড়া উচিত এনারাও তো দুটো পয়সা দরকার এনারাও তো ব্যবসা করছে আমার বর্ধমান কালীবাজার মিঠুন মুখার্জি হ্যাঁ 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 বলছে তো সন্ধ্যেবেলা থেকে সব ক্লিয়ার হয়ে যাবে যাক ভালো সবাই পুজো করুক সারা বছর আশা যেটা করে সেটা ভালোভাবে কাটুক ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন সুস্বাদু ডিসেট টেস্ট এবং পিএম কুইজিনি বেস্ট বাঘমোর কাছরাপাড়া